Guys, my name is Adnan Anwar, welcome to another vlog. আজকে আমরা আজকে আমরা one second. Hello guys, my name is Adnan Anwar, welcome to another vlog. আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা আপনারা ইনশাআল্লাহ ভালোবাসবেন। যে গেমটা হলো আমাদের বল গেম, যেটি আমরা খুব ভালোবাসি, সেটি হলো এটা। এটি হলাম আমরা সেই গেম। যদি ভিডিও দেখতে চান সর্বপ্রথম এটি করে দেন। সর্বপ্রথম লাইক করে দেন। আপনারা যদি গোজো সাতোরুকে ভালোবাসেন তারা একটা লাইক করে দিন, আর যদি সাইদমাকে ভালোবাসেন তারা একটা তারা শেয়ার তারা শেয়ার শেয়ার তারপর সাবস্ক্রাইব ও আমাদের সব ভিডিওতে লাইক করে দিবেন। তাহলে ভাববো আপনি সাইদমাকে ভালোবাসেন। কারণ গোজো সাতোরু ফালতু লাগে, কিন্তু সাইদমা is the best. আর সবাই বলছেন আমার একটা সাইন দিতে, কারণ আমি আমার একটা সাইন দিব। সাইনটা এটা আমার ভুল সাইন, আমি এখন আপনাদেরকে আমার রিয়েল সাইনটা দেখাবো। এটা আমি শুধু এক এক সাইন দেখাবো। আমি শুধু এক সাইন দেখাইছি, কারণ আমি আমার সাইন কাউকে দেখাই না। এখন আমি গেমের ভিতরে ঢুকলাম, কারণ এই গেমটা আমাকে ভালো লাগে। এটা আমি একবার সৌদি আরবে যাওয়ার সময়, এবারে দু হাজার দু হাজার তেইশে সৌদি আরব ডিসেম্বরের দিকে যাচ্ছিলাম, মানে উমরাহ করার জন্য, সেজন্য আমি এই গেমটা নামেছিলাম। কিন্তু আমি ফুল একশো লেভেল পর্যন্ত শেষ করে দিয়েছিলাম, কারণ আমার এতটা গেমটা ভালো লাগে। কিন্তু গেম এটা ছিল না, এটা কিন্তু ভুল, এটা ফেক গেম। তারপরে ভালো লাগে ভাই, ভালো লাগে বলে কথা। এক লেভেল লেভেল ওয়ান পার করে ফেলেছি আমি। আজকে লেভেল টেন লেভেল দশ পর্যন্ত খেলার চেষ্টা করবো। তাহলে এবার বাকি বাকিগুলো আমি আজকে রাতে দিতে পারি বা কালকেও দিতে পারি। ভিডিওটা আমি খুব বড় বানাবো না, আমি দুই লেভেলে বার করে দিয়েছি। তারপর আমি আমি শুধু ওই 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 আল্লাহ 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 হাম্বা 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 হাম্বা, সমস্যা নাই, বাকি লম্বা বাকি লেভেল করে বাদ না করলেও হবে। মানে বিরক্ত লাগে ভাই। সাইমা বলে খত লেভি।
আমি একটা ভিডিও দেখাচ্ছিলাম ইন্ডিয়ান বাইক গেমে, সবাই সবাই ভালোবেসেছেন, সেজন্য আমরা এই গেমটি নিয়ে এসেছি। আর আপনারা আমাদের যদি একটা একটা গা বলা হয়, আপনারা জীবনে কোকা কোলা খাবেন না, কারণ ইসরায়েল is the hate. আমরা ইসরায়েলকে ভালো আমরা ইসরায়েলকে ভালোবাসি না, আমরা ফ্রি ফিলিস্তিনি ফিলিস্তিনি ফিলিস্তিনি। আচ্ছা, আমানা মাচানা মানা তেমানা মাচানা মানা তামানা মাচানা মানা তানা মানা চানা মানা তানা মানা চানা মানা। আমাদের বলতে আমি কি বলতেছি? চানা মানা তানা মানা। নেক্সট লেভেল। আমি এবার গোজেসার তুলনা সাইডমার মতন শুধু এক ফু করব আর সোজা চলে যাব সাইডমার দেশে। ও বিদ্যুৎ, বিদ্যুৎ তৈরি করতে পারি। বিদ্যুৎ উৎপাদনের জন্য শেখ হাসিনার ভোট দিন। ইয়েস, ফার্স্ট লেভেল। আমি আপনাদের সবাই বলছেন আমার ফেস লেভেল করবো আজকে। ওয়ান সেকেন্ড, আজকে আমি আমার ফেস লেভেল করবো। এ best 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 best. আমি এখন আমি আমার ফেস রেই বাইল করাবো যে এ যে না যে আমার ফেস রেবাইল করাবো না যে আমি দেখতে সুন্দর না, তারপর আমি আমার ফেস রেবাইল করাবো না। লোক বিন্দুগণ, আপনাদের নাম কি? ফেস রিভাইল। এবার আমি আবার ফেস লেভেল করাবো। ফেস আহ এবার আমি আর দেখাবো না, ফেস রেবাইল করাবো না, যে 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 রেবাইল করাবো না যে রস আম্বা আম্বা কারা কারা কি কারা কি দিয়ে কুরবান করেছেন তারা একটা করে লেখা কমেন্ট বক্সে, দুব্বা নাকি মহিষ টঙ্গরু নাকি সাধারণ গরু নাকি ছাগল। আপনারা সবাই মিয়া মিয়া গরুর মিয়া মিয়া। হ্যাঁ, আজকে আমি এতটা বেশি ভিডিওটা বড় করতে চাচ্ছিও না, আমার খেলতে ইচ্ছা করতেছিও না। আট লেভেল আর আমি সামনে শর্টস ব্লগ আরো বানাবো ইনশাল্লাহ। বিরক্ত লাগে যে দেখবেন একটা ম্যাজিক দাঁড়ান, এটা গা করতে পারতে সিস্টেম ইয়ো আহ ইয়ো ম্যাজিকটা দেখা যায় কি হয়েছে জানেন? একবার দেখবেন এক কিছুর মধ্যে চলে দেবো three two one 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 one. দিন মে থোড়া রাত মে আসিলি। এখন আমি নান্না লেভেল আর একটা লেভেল হইলে হয়েছে বন্ধু, আমাকে বিদ্যুৎ উৎপাদন করবো যাব। আউ ও আমি তো পৃথিবীতে না, সামনে আপনাদের সাথে লাইভে আসবো, বর্তমান লাইভে। ভিডিও বানাবো হচ্ছে আমার কালকে এতগুলি ভিডিও পাবো আমি জিন্দিগিতে ভাবতে পারিনি, কি ভাবতে পারিনি, এটা ভাবতে পারিনি। আরে কালে বেলে পর আমরা ছুটি দিব যে Sigma man. আচ্ছা ঠিক আছে, আজকের মতন এতটুকু লাগে। আপনারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর আর আপনারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা আজকের মতো আপনাদের যদি পার্ট টু চান তাহলে পার্ট টু এর জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর পার্ট টু পার্ট টু আমি একবার সাউন্ড স্যার একটা করছিলাম, এটার জন্য সরি। আল্লাহ আমি বি লিখছি বাই পার্ট টু পার্ট টু এর জন্য অপেক্ষা করিয়েন। ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ শুভ দিন। আর আপনাদের শুভ দিন, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, আসসালামু।